কটা কথা, তিনটে পি আর তিনটে এইচ যদি আমরা মনে রাখি, that's enough. বড় হবার সমস্ত উৎস আর ইভলিউশন, ইভলভ করা, প্রতি মুহূর্তে যে বড় হব, তার সমস্ত চাবিকাঠি ওই তিনটে পি আর তিনটে এইচ এর মধ্যে দেওয়া আছে। সুযোগ পেলে আবার আমি প্রশ্ন করব, আবার জনে জনে ধরে ধরে জিজ্ঞেস করব কি বলা হলো। তিনটে পি গিয়ে আছে, পিওরিটি বলো, তারপরে প্রথমটা পিওরিটি, তারপরে পেশেন্স, পারসিভিয়ারেন্স বলো, আর তিনটে এইচ। বাহ, thank you. খুব ভালো থাকো, বড় হও। আর সুযোগ পেলে আমাদের আশ্রমে একবার ঘুরে যেও, নরেন্দ্রপুর আশ্রমে। ওখানে খুব সুন্দর জিরো গ্যালারি আছে, তোমাদেরও দেখলে ঘুরলে খুব ভালো লাগবে। আর আশ্রমিক পরিবেশটাও তোমাদের খুব আনন্দ দেবে। স্বামীজির আশীর্বাদ আমাদের সবার উপর বর্ষিত হোক, আজকের দিনে এই প্রার্থনা করি।